আসসালাম আলাইকুম ওরহমৎুল্লাহি আবরকাত কোনো ব্যক্তিকে আল্লা হানা হওয়া তালা যখন পরীক্ষা করেন আর সেই পরীক্ষায় সেই ব্যক্তি উত্তীর্ণ হলো কিনা এটা সে বুঝবে কি করে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমি আপনাদের সাথে শুধু টাইম বিষয় নয় অন্যান্য বিষয়গুলো নিয়েও শেয়ার করি যাতে করে ইন টাইমের পাশাপাশি আমরা আমাদের আমলগুলোকেও সুন্দর করতে পারি এই জন্য অন্যান্য বিষয়গুলোও শেয়ার করি তাই আপনারা এ সম্পর্কিত ভিডিওগুলো স্কিপ না করে ভিডিওগুলো পুরোপুরি দেখবেন তো মূল বিষয়টি আলোচনা করার আগে একটি ঘটনা সম্পর্কে আলোচনা করব আলামা ইবনুল জাউজি রহমতুল্লা আলাই হজরত ওহাব রাহিমা মুাব্বিশ রাহিমাহুল্লাহ আনহুদ থেকে ঘটনাটি বর্ণনা করেছেন সেটা হলো দুজন আবেদ ছিল তারা পঞ্চাশ বছর পর্যন্ত এক টানা হানা হওয়া তালার হওয়াতালার এবাদত বন্দেগি করেছে কিন্তু হঠাৎ দুজনের মধ্যে একদিন একজনের শরীরে একটি বিরল রূপ দেখা দিল অথবা সেই ব্যক্তি আল্লাহ সব হানা তালার কাছে অভিযোগ করে বললো তালা আমি তো আপনার গোলামি করেছি একটানা পঞ্চাশ বছর পর্যন্ত আমি আপনাকে ভালোবাসি আর আপনার গোলামি করে একটানা তারপরও আপনি আমাকে এই বিরল রোগটি দিলেন কেন আমাকে আপনি বিপদ দ্বারা আক্রান্ত করলেন কেন তখন আল্লাহ সব হানা হওয়া তালা ইলহামের মাধ্যমে সেই ব্যক্তিকে জানিয়ে দিলেন তুমি যে দীর্ঘকাল ব্যাপী মানে একটানা না পঞ্চাশ বছর পর্যন্ত আমার এবাদত করেছ এটা তুমি তোমার নিজের শক্তিতে করতে পারো নাই এটা আমার অনুগ্রহ ছিল বলেই তুমি করতে পেরেছ আমি তোমাকে একটানা না পঞ্চাশ বছর পর্যন্ত আমার গোলামি করার সুযোগ দিয়েছি বলেই তুমি করতে পেরেছো এটা তোমার ক্রেডিট নয় এটা আমি তোমাকে সুযোগ দিয়েছি তবে এখন আমি তোমাকে যে রূপ দিয়ে বিপদ দিয়েছি এটা এজন্য দিয়েছি আমি তোমাকে সৎ এবং পুণ্যবানদের অন্তর্ভুক্ত করতে চাই মানে ছালীহীন বান্দা যারা আছে আমার আমি তোমাকে তাদের অন্তর্ভুক্ত করতে চাই এজন্য তোমাকে এই বিপদটা আমি দিয়েছি জেনে রাখো তোমার পূর্বে অনেক লোক অতিবাহিত হয়েছে যারা আমার কাছে বালা মুসিবত চেয়ে নিত মানে আমার কাছে বালা মুসিবত তারা চাইতো আর আমি তাদেরকে বালা মুসিবত দিতাম কিন্তু আমি তোমাকে যে বালা মুসিবত দিয়েছি সেটা তুমি না চাইতেই বিনামূল্যে দান করেছি আর এর মাধ্যমে আমি তোমাকে শালহীন বান্দাদের অন্তর্ভুক্ত করতে চাই দেখেন আল্লা সুবাহানা তালা কিন্তু মুমিনকে যদি বিপদ দেয় তাহলে বুঝতে হবে সেটা তাকে দিয়েছে তার কল্যাণের জন্য তাকে নেককারদের অন্তর্ভুক্ত করার জন্যই দিয়েছে অতএব উচিত সেই সময় তাকে ধৈর্য ধারণ করা তো এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু হওয়া তালা কোরআনি কারিমে সূরাতুল বাকারা 155 থেকে 57 নম্বর আয়তের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করেছেন যেমন আলা সুবহানাহু হওয়াতালা বলেন ওয়া লানাব্লাওয়ানকুম বিশাইইম মিনাল খাওফি ওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়া الثমারাত ওয়া বাশিরুস এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব খাওফুন মানে ভয় দ্বারা অজু অন খোদা দ্বারা অনাকসিং মিনাল আমলে ওয়াল আনফুসে আর যান এবং মালের ক্ষতির মাধ্যমে ওয়াশামারাত এবং ফল মূলের ক্ষতির মাধ্যমে অবাশেরই সাবিরীন আর এই পরীক্ষার মাধ্যমে যারা ধৈর্য ধারণ করবে হেরাসুল আপনি তাদেরকে সুসংবাদ দান করেন দেখেন এখানে পরীক্ষার কয়টা ক্যাটাগরি ভয় দিয়ে দেখাবে খোদা দিয়ে জানমালের ক্ষতি ফল ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ হানা হওয়া তালা তার বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন আর এই সুসংবাদ যা আল্লাহ তালা বললেন বাশ্বেরই হে হেরাসল আপনি তাদেরকে ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দান করেন এখন এই সুসংবাদের ফলটা আল্লাহ তালা কাউকে দুনিয়াতেও দিতে পারে আর পরকালে তো এটা অবশ্যই তালা দান করবেন তবে কাউকে কাউকে এটা আল্লাহ তালা দুনিয়াতে দান করতে পারেন এখন শর্ত হলো পরীক্ষার সময় যদি কেউ ধৈর্য দান করে তাহলে অবশ্যই সে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ প্রাপ্ত এটা তাকে বুঝতে হবে আর এই সুসংবাদের ফলটাই কিন্তু হলো পরকালে জান্নাত আর আগে বলেছি এই সুসংবাদের ফলটা আল্লাহ কাউকে দুনিয়াতেও কিছু দান করতে পারেন এখন প্রশ্ন হলো যে আমাদেরকে আল্লাহ যখন পরীক্ষা করেন কেউ যদি আমরা সেই পরীক্ষার মধ্যে পড়ে যায় তাহলে আমরা উত্তীর্ণ হলাম নাকি ব্যর্থ হলাম এটা বোঝার উপায় কি আল্লাহ আল্লাহ তালা এখানে বলতেছেন যখন কারো ওপর কোনো বিপদ এবং মুসিবত আপতিত হয় তখন সে বলে যে আমরা আল্লাহ হানা হওয়া তালার জন্যই এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে এখন এই আয়াতটি দ্বারা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে আমরা কি ব্যর্থ হলাম না সফল হলাম এখন যদি কোনো ব্যক্তি তালার এবাদত করার পরেও যদি তার উপর কোনো বিপদ আপদ আপতিত হয় তখন তার মুখ থেকে যদি এটা বের হয় যে আমরা তো আল্লাহ তালার জন্যই এবং অবশেষে আমাদেরকে আল্লাহ তালার কাছে ফিরে যেতে হবে এ ধরনের চিন্তা ভাবনা যদি তার অন্তরে উদয় হয় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি পরীক্ষায় সফল হয়ে গেছে আর যদি এর উল্টা চিন্তা উদয় হয় যে আমি আল্লাহ তালার এমাদত করি আমাকে আল্লাহ বিপদ দিতে পারলো আমি আর আল্লাহর এমাদতই করব না এ ধরনের যদি চিন্তা ভাবনা মনোভাব উদয় হয় অন্তরের মধ্যে তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি পরীক্ষায় ব্যর্থ হয়ে গেছে আর যদি বলে যে আমরা আল্লাহ তালার জন্যই এবং আমাদেরকে আল্লাহ তালার কাছে ফিরে যেতে হবে তাহলে সে বুঝতে হবে পরীক্ষায় সফল হয়েছে আর এটা আমরা পরবর্তী আয়াত দ্বারা নিশ্চিত করতে পারি আর তারাই হচ্ছে সেই সমস্ত লোক যাদের প্রতি আল্লাহ সাহা হওয়া তালার অফুরন্ত অনুগ্রহ এবং রহমত রয়েছে আর তারাই হচ্ছে প্রাপ্ত এখন আগের আয়েরটা আর এই আয়েরটির সাথে যদি আপনি একসাথে মেলান তাহলে অর্থ হবে যে কোনো ব্যক্তির উপর যদি আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে আর সে ব্যক্তি যদি মনে মনে বলে যে আমরা তো আসলে আল্লাহ আল্লাহতালার জন্যই আমাদেরকে একসময় আল্লাহর কাছে ফিরে যেতে হবে এ ধরনের চিন্তা ভাবনা করে যদি সে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ সবহানা হয় তাহলে এ ধরনের ব্যক্তিদের সম্পর্কে বিশ্ববাসীকে ঘোষণা করে শুনিয়ে দেন ফেরেস্তার মাধ্যমে যে আমার এই বান্দার উপর আমার অফুরন্ত রহমত এবং অনুগ্রহ রয়েছে আর আমার এই বান্দায় হচ্ছে পূর্ণ প্রাপ্ত তার মানে বিপদ আসলে যদি কারো অন্তরে এ চিন্তা আসে তাহলে বুঝতে হবে সে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে সফল হয়ে গেছে তো প্রিয় দিনী ভাই ও বোনেরা আল্লাহ হতালার পক্ষ থেকে যদি আমাদের ওপর কোনো বিপদ আসে অবশ্যই আমরা ধরে ধারণ করার চেষ্টা করব। তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমাদেরকেও এই ঘোষণা দেওয়া হবে যে আমার এই বান্দার ওপর আমার রহমত রয়েছে আর এই বান্দাই হচ্ছে হেদায়তপ্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে যদি এই ঘোষণা আসে তাহলে সেই বান্দার চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না অতএব সেই পরীক্ষাগুলোতে যদি আমরা উত্তীর্ণ হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ তালার কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ তালা তুমি আমাদেরকে যে পরীক্ষাই করো না কেন সেই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হওয়ার পূর্ণ তৌফিক দান করো কারণ তোমার তৌফিক ছাড়া কিন্তু কোনো ব্যক্তি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না এরকম করে দোয়া করলে অবশ্যই সেই বান্দা আল্লাহ হওয়া তালা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে আল্লাহ সবাহা হওয়া তাহলে নিজেই তাকে উত্তীর্ণ হওয়ার শক্তি দান করবেন তো প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বিষয়টি বন্ধুদের মধ্যে শেয়ার করে সরে দিবেন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি